আমরা আজকে অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে আমাদের ভিতরের যত ধরনের ক্ষোভ আছে, সমস্ত ক্ষোভ আমরা উদ্গীরণ করে আমরা ইসরায়েলের বিরুদ্ধে প্রতিবাদ জানাই। আমরা বিশ্বাস করি ইসরায়েল কোনো রাষ্ট্র নয়, তারা দখলদার। আমরা বিশ্বাস করি ইসরায়েল রাষ্ট্রীয় কোনো কাঠামোর মধ্যে পড়ে না, তারা কখনো রাষ্ট্রীয় কাঠামো অনুসরণ করে নাই, তারা বিশ্ব রাষ্ট্র পরিচালনার নীতি তারা কখনো গ্রহণ করে নাই, বরং তারা দখলদার। তারা যেমন দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে এখানে দখল নিয়েছে, ঠিক তদ্রূপভাবে তাদের দখলদারিত্ব সম্প্রসারণের জন্য অন্যায়ভাবে বিশ্বের সমস্ত আইন লঙ্ঘন করে তারা একতরফা গণহত্যা এবং জেনোসাইড তারা অব্যাহত রেখেছে। এই জন্য আমরা বিশ্বাস করি জাতিসংঘ, ওআইসি সহ সারা বিশ্বের নিয়ন্ত্রিত মুসলিম, অমুসলিম সংগঠনগুলো, মানবতাবাদী সংগঠনগুলো একজোট হয়ে তাদের দখলদারিত্বকে যদি থামিয়ে না দেওয়া হয়, তাহলে একে কেন্দ্র করে আবার যদি বিশ্বযুদ্ধ শুরু হয়, সে বিশ্বযুদ্ধের দায় তাদের কাঁধে অর্পিত হবে। এজন্য আমরা চাই ইসরায়েলকে থামতে হবে, ইসরায়েলকে থামাইতে হবে। এই ইহুদিবাদ, এই জায়নিজম, তারা বিশ্বের জন্য এক বিশৃঙ্খলা সৃষ্টিকারী এক জাতি। এই জাতির পতন ছাড়া এই পৃথিবী বাসযোগ্য হতে পারে না, এই পৃথিবীর মানুষ সুন্দরভাবে বসবাস করতে পারে না। সুতরাং আমরা আজকে নো স্কুল, নো ওয়ার্কার সমস্ত বিশ্বের সাথে একমত পোষণ করে ইসরায়েলকে থামানোর জন্য বিশ্ব নেতৃবৃন্দের প্রতি আমরা উদাত্ত আহ্বান জানাই। অন্যথায় মুসলমানদের সামনে পথ একটাই, জিহাদ, জিহাদ ফি সাবিলিল্লাহ। এর বিকল্প আমাদের আর মুক্তির কোনো পথ নাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।